সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ দুই বিষয়ের যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে প্রথম অধ্যায় প্রাপ্য সমূহের হিসাব রক্ষণ, এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চান তারা তাদের জন্য একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে আপনারা এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের সেকেন্ড ইয়ার বা দ্বাদশ শ্রেণীর উত্তরসহ এই সাতটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র চারশো দশ টাকায়। তাই আপনারা যারা এই সাতটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল চারশো দশ টাকা পেতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু এই সাতটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারেন এবং সেই পিডিএফ ফাইলগুলো কিন্তু উত্তরসহ পাবেন এবং সেগুলো কিন্তু মোবাইলে রেখে আপনারা পড়তে পারবেন বা প্রিন্ট করেও আপনারা পড়তে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা যেটি হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ দুই বিষয়ের যে ক্লাসটি সেটিও কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি আজকের মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমেই যে প্রশ্নটি সেটি হচ্ছে প্রাপ্য হিসাব বলতে কি বোঝাও? প্রাপ্য শব্দ দ্বারা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট হতে পাওনার পরিমাণকে বোঝায়। এটি সাধারণত প্রতিষ্ঠান কর্তৃক ধারে পণ্য বিক্রয়ের মাধ্যমে সৃষ্টি হয়। এসব প্রাপ্য হিসাব ব্যবসায়ের স্বাভাবিক কার্যাবলীর কারণেই হয়ে থাকে। এর দ্বারা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট দাবিকে বোঝায় যা পরবর্তীতে যে কোনো সময় নগদে আদায় করা হবে। প্রাপ্য হিসাবকে প্রতিটি প্রতিষ্ঠানের তরল সম্পদ হিসেবে গণ্য করা হয়। অবশেষে বলা যায়, ধারে পণ্য বা সেবা বিক্রয় বা সরবরাহের জন্য ক্রেতা যখন বিক্রেতাকে নির্দিষ্ট পরিমাণ টাকা পরিশোধের যে মৌখিক প্রতিশ্রুতি দেয় তখন তাকে প্রাপ্য হিসাব বলা হয়। প্রাপ্য হিসাবের যে প্রকারভেদ রয়েছে সেটি এখন আমরা দেখব। প্রাপ্য সমূহ হল কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট প্রাপ্য অর্থ যা সচরাচর ধারে পণ্য বিক্রয় বা সেবা প্রদানের মাধ্যমে সৃষ্টি হয়। এ প্রাপ্য হিসাব সাধারণত প্রতিষ্ঠানের চলতি হিসাব বা চলতি সম্পত্তি। এ সমস্ত চলতি সম্পদ থেকে সাধারণত এক বছর বা তার কম সময়ের মধ্যে নগদ টাকা পাওয়া যাবে বলে ধারণা করা হয়। প্রাপ্য হিসাবকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে প্রাপ্য হিসাব এবং প্রাপ্য নোট, সর্বশেষ হচ্ছে অন্যান্য প্রাপ্য হিসাব।
প্রাপ্য হিসাব এর একটি সংজ্ঞা আমরা একটু দিয়ে দিই। প্রাপ্য হিসাব হলো ধারে পণ্য বিক্রয় বা সেবা প্রদানের প্রেক্ষিতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট প্রাপ্য অর্থ। এ ধরনের প্রাপ্য হিসাবের আদায় মেয়াদ বিভিন্ন মেয়াদি হয়ে থাকে। প্রাপ্য হিসাব এক টাকা সাধারণত প্রাপ্য হিসাবের টাকা সাধারণত ত্রিশ থেকে ষাট দিনের মধ্যে আদায় করা যাবে বলে ধরে নেওয়া হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আবার বলছি, আপনারা যারা এই উত্তর সহ এই সাতটি বিষয়ের সুপার সাজেশন পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র চারশো দশ টাকার বিনিময়ে কিন্তু এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তাই যে আপনারা যারা পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চান তারা এই পিডিএফ ফাইলগুলো পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। এরপর যেটি রয়েছে প্রাপ্য নোট। সাধারণত ধারে পণ্য বিক্রয় বা সেবাদানের মাধ্যমে প্রাপ্য নোট হিসাবের সৃষ্টি হয়। এই সমস্ত প্রাপ্য হিসাবের বিপরীতে পাওনা টাকা পরিশোধের জন্য আনুষ্ঠানিক লিখিত প্রতিশ্রুতিকে প্রাপ্য নোট বলে। প্রাপ্য নোটের আদায় মেয়াদ তিরিশ দিন থেকে নব্বই দিন বা তদূর্ধ্ব সময়ের জন্য হয়ে থাকে। প্রাপ্য নোটের ধারক মেয়াদ পূর্তির পূর্বে প্রয়োজন হলে ব্যাংক থেকে প্রাপ্য নোটের পাট্টাকরণের মাধ্যমে নগদ টাকা সংগ্রহ করতে পারে। অন্যান্য প্রাপ্য নোট হিসাবের মধ্যে রয়েছে সকল প্রকার অকারবারি প্রাপ্য অন্তর্ভুক্ত, যেমন প্রাপ্য সুদ, প্রাপ্য কমিশন, ব্যবসা প্রতিষ্ঠানের কর্মকর্তাগণকে প্রদত্ত ঋণ, কর্মচারীগণকে প্রদত্ত অগ্রিম ইত্যাদি অন্যান্য প্রাপ্য হিসাবের উদাহরণ। এগুলো স্বাভাবিক ব্যবসায়িক কার্যক্রম দ্বারা সৃষ্টি হয় না বলে এদেরকে আলাদা দফা হিসেবে আর্থিক অবস্থার বিবরণীতে দেখানো হয়। এখন আমরা আরেকটি প্রশ্ন দেখব, প্রাপ্য হিসাব এবং প্রাপ্য নোটের মধ্যে পার্থক্য, এটি আমরা আলোচনা করব। প্রাপ্য নোট এবং প্রাপ্য প্রাপ্য হিসাব এবং প্রাপ্য নোটের মধ্যে পার্থক্য। প্রথমে সংজ্ঞাগত পার্থক্য রয়েছে। ধারে বা বাকিতে পণ্য বা সেবা প্রদান করার ফলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট হতে যে পরিমাণ নগদ প্রাপ্য হয় তাকে প্রাপ্য হিসাব বলা হয়। আর প্রাপ্য নোট হচ্ছে অপরদিকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট প্রাপ্য অর্থ বা লিখিত অঙ্গীকারপত্রের মাধ্যমে নির্দিষ্ট অর্থ ভবিষ্যতে কোনো নির্দিষ্ট তারিখে পরিশোধ করা হবে এই মর্মে প্রতিশ্রুতি থাকলে তাকে প্রাপ্য নোট বলা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু আমরা ক্লাস আলোচনা করব আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলে। সেই সাথে যারা সুপার সাজেশন নেবেন তারা দ্রুত স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র চারশো দশ টাকার বিনিময়ে এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আমরা হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ দুই, সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করছি।
মেয়াদগত পার্থক্য, প্রাপ্য হিসাব সাধারণত স্বল্প মেয়াদী, এর সময়কাল বা মেয়াদকাল এক মাস থেকে এক বছরের মধ্যে। প্রাপ্য নোট স্বল্পমেয়াদী ও মধ্যমেয়াদী উভয় ধরনের হতে পারে। বাট্টাকরণ, একে সাধারণত ফ্যাক্টরিং বলা হয়। বাট্টাকরণ করে স্বল্পমেয়াদী অর্থ সংস্থান করা যায়। সুদগত পার্থক্য, প্রাপ্য হিসাবে সুদ থাকে না এবং প্রাপ্য নোটে সুদ থাকে। আইনগত বা নিশ্চয়তার ভিত্তি, প্রাপ্য প্রাপ্য হিসাবে আইনগত বা নিশ্চয়তার ভিত্তি নেই, প্রাপ্য নোটে আইনগত বা নিশ্চয়তার ভিত্তি বিদ্যমান রয়েছে। উদ্দেশ্যগত পার্থক্য, প্রাপ্য হিসাবের মূল উদ্দেশ্য বিক্রয় বৃদ্ধি করা, প্রাপ্য নোটের মূল উদ্দেশ্য হচ্ছে বিক্রয় বৃদ্ধির সাথে সাথে স্বল্পমেয়াদী বিনিয়োগ। তো উপরোক্তভাবে আমরা প্রাপ্য হিসাব এবং প্রাপ্য নোটের মধ্যে পার্থক্য আলোচনা করতে পারি। তো প্রথম অধ্যায় থেকে আমরা তিনটি প্রশ্ন আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ থিওরি নিয়ে আলোচনা করব আমাদের ইউটিউব চ্যানেলটিতে। তাই অবশ্যই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর সুপার সাজেশন যারা নিতে চান তারা খুব শীঘ্রই কিন্তু এখানে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে মাত্র চারশো দশ টাকার বিনিময়ে এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি যারা এখন দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়।